হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো কৃষক বন্ধু সম্পর্কিত আর একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে সরকারি টাকা হাতানোর ঢাল বানিয়েছেন অনেকেই। তো নিয়মের গেরোয় সেই অসাধু ব্যক্তির অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে কৃষক বন্ধুর টাকা। তো আসুন দেখে নিই বিস্তারিত নিচের প্রতিবেদনে। নিজস্ব প্রতিনিধি, কৃষ্ণনগর। কৃষক বন্ধু প্রকল্পকে সরকারি টাকা হাতানোর ঢাল বানিয়েছেন অনেকেই। নিয়মের গেরোয় অসাধু ব্যক্তির অ্যাকাউন্টেও ঢুকে যাচ্ছে কৃষক বন্ধুর টাকা। দেখা যাচ্ছে একই জমিকে একাধিক শরিকের মধ্যে ভাগ করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করা হচ্ছে, যার ফলে জেলা জুড়ে জমির পরিমাণের হেরফের না হলেও উপভোক্তার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে এই প্রকল্পে এরকম আবেদন জমা পড়েছে। সেই সমস্ত আবেদন খতিয়ে দেখতে গিয়ে বিষয়টি নজরে এসেছে কৃষি দপ্তরে। যদিও কৃষক বন্ধু প্রকল্পের এই সমস্যায় নতুন, দীর্ঘদিন ধরেই চাষের কাজে যুক্ত নয় এমন মানুষেরাও কৃষক বন্ধুর সুবিধা নিচ্ছেন। সেই প্রক্রিয়াতেও অনিয়মের কোনো গন্ধ নেই। রাজ্য সরকারের নিয়ম মেনে আবেদনকারীরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসছেন এবং সময় মতো টাকাও পাচ্ছেন। কৃষি দপ্তরের এক আধিকারিকের কথায়, আমাদের কাছে যেরকম আবেদন আসে সেই মোতাবেকই আমরা সমস্ত নথিপত্র খতিয়ে দেখি, তারপরেই সেই আবেদনকারীর নাম কৃষক বন্ধু প্রকল্পের তালিকায় তোলা হয়। সময় মতো তাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টেও পৌঁছে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম কৃষক বন্ধু প্রকল্পেও প্রতি বছর রাজ্য জুড়ে লক্ষ লক্ষ চাষিকে আর্থিক সাহায্য করা হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে সারা বছর চাষের কাজে আর্থিক ক্ষতি হলে কিছুটা রেহাই মেলে চাষি। সেই সঙ্গে চাষ করার জন্য প্রয়োজনীয় সার ও নানা সার সরঞ্জাম কিনতে সুবিধা হয় তাদের। কিন্তু এই প্রকল্পে প্রকৃত চাষিদের মধ্যে অনেক সময় বেনজাল ঢুকে যায়, তারা চাষ না করেও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পান, এমনটাই মনে করেছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। অতীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে একই জমিকে দেখিয়ে একাধিক ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পের নাম তুলেছেন, কারণ তখন জমির নথি যাচাই সেভাবে হতো না, যার জন্য বর্তমানে কোনো ব্যক্তি জমি কিনলে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে সেই জমির আগের মালিকের নথিপত্র দেখতে হয়। কিন্তু সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে বাড়ির কোনো ব্যক্তির নামে 10 বিঘা জমি আছে, যে এতদিন কৃষক বন্ধু প্রকল্পে 10,000 টাকা পাচ্ছে, এবার তার মধ্যে 3 বিঘা জমি সে নিজের পরিবারে কারো নাম করে দিল, তখন সেই পরিবারের সদস্য কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এসে টাকা পাচ্ছেন। কারণ এই প্রকল্পে চাষের জমি থাকলেই সে আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য। কৃষি দপ্তর সূত্রে খবর, এই প্রকল্পে বছরে একজন চাষিকে সর্বনিম্ন 4,000 থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে।
কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর খরিফ মরশুমে নদিয়া জেলায় 6,41,694 জন চাষিকে কৃষক বন্ধুর টাকা দেওয়া হয়েছে। তাদের মোট 163 কোটি 86 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, যা এখনও পর্যন্ত রেকর্ড বলে মনে করেছে প্রশাসনের আধিকারিকরা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আছে তার নোটিফিকেশন অল করে রেখো। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।